প্রথম ক্লাসে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে পূর্ণ দশমিক সংখ্যাকে বাইনারি সংখ্যায় রূপান্তর। দশমিক সংখ্যাকে বাইনারি সংখ্যায় রূপান্তরের দ্বিতীয় ক্লাসে যে বিষয়টা নিয়ে আলোচনা করা হবে সেটি হচ্ছে ভগ্নাংশ দশমিক সংখ্যাকে বাইনারি সংখ্যায় রূপান্তর। তো ভগ্নাংশ দশমিক সংখ্যাকে বাইনারি সংখ্যায় রূপান্তরের জন্য সর্বপ্রথম আমাদের দুইটা অংশে বিভক্ত করবো, একটা পূর্ণ অংশ আরেকটা হচ্ছে ভগ্নাংশ। ভগ্নাংশ সংখ্যাকে ভগ্নাংশের দিকে লিখে বাইনারি বেস দিয়ে গুণ করতে হবে যতক্ষণ পর্যন্ত না ভগ্নাংশ সংখ্যাটা শূন্যে পরিণত হয়। একটা সংখ্যাকে যখন আমরা 2 দিয়ে গুণ করব তখন একটি পূর্ণ অংশ এবং ভগ্নাংশ দুইটা অংশ বের হয়ে আসতে পারে। ভগ্নাংশ সংখ্যাটা ভগ্নাংশের দিকে লিখব এবং পূর্ণ অংশটা পূর্ণ অংশের দিকে লিখে রাখবো। এভাবে পূর্ণ অংশের দিকে সংরক্ষিত যে মানটা সেটা উপর থেকে নিচ পর্যন্ত সাজায় লিখলে আমরা যে মানটা পাবো সেটাই হবে বাইনারি মান। দশমিক 25, এই দশমিক সংখ্যাকে আমরা বাইনারি সংখ্যায় রূপান্তর করব। তাহলে সর্বপ্রথম আমরা দুটো অংশে বিভক্ত করে নিব, একটা হচ্ছে পূর্ণ অংশ, পূর্ণ অংশ, আর একটা হচ্ছে ভগ্নাংশ। দশমিক 25 এটা হচ্ছে ভগ্নাংশ সংখ্যা। এই ভগ্নাংশ সংখ্যাটা ভগ্নাংশের দিকে লিখে রাখবো। দশমিক 25 ভগ্নাংশ সংখ্যাটাকে 2 দিয়ে গুণ করব। কতক্ষণ পর্যন্ত গুণ করতে হবে? যতক্ষণ পর্যন্ত না ভগ্নাংশ সংখ্যাটা শূন্যে পরিণত হয়। তাহলে 25-এর সাথে 2 গুণ করলে 50 হবে, দশমিক 50। পূর্ণাংশের দিক কি বসাবো? 0। 50-এর সাথে 2 গুণ করব, 50 দুগুণে 100, 1 পূর্ণাংশের দিক বসবে দশমিক 00, এটা ভগ্নাংশের দিক বসবে। আর আমাদের টার্গেট হচ্ছে ভগ্নাংশ সংখ্যাটাকে শূন্যে পরিণত করার। ভগ্নাংশ সংখ্যাটা শূন্যে পরিণত হয়ে গেছে। এখন পূর্ণাংশ দিকে যে সংরক্ষিত যে বাইনারি মান বের হয়ে আসছে সেটা উপর থেকে নিচ পর্যন্ত সাজায় লিখলে আমরা বাইনারি মান পেয়ে যাব। উপরের যে মানটা এটার নাম হচ্ছে MSB, most of significant bit. সব লাস্টের যে মান এটার নাম হচ্ছে LSB, least of significant bit. সর্বোচ্চ গুরুত্বপূর্ণ অঙ্ক থেকে সর্বনিম্ন গুরুত্বপূর্ণ অঙ্ক সাজায় লিখলে আমরা যে মানটা পাবো সেটাই হবে বাইনারি মান। অতএব দশমিক 25, এই দশমিক থেকে বাইনারি মান দশমিক উপর থেকে নিচে সাজায় লিখবো 0 1।